নমস্কার, আমি bangla motivation create চ্যানেলের প্রিয়াঙ্কা। তো আমি এতদিন ফেস না দেখিয়ে ভিডিও করতাম, আজ প্রথমবার আমি ফেস দেখিয়ে ভিডিও করছি। তো জানি না কেমন হবে। চলো আজকের টপিক নিয়ে আলোচনা করা যাক। আজকের টপিক হলো breakup হয়েছে বা কোনো একটা বিরাট বড় আঘাত লেগেছে, সেটা থেকে আমরা নিজেদের ওভারকাম কীভাবে করব, কীভাবে সেই সিচুয়েশনটাকে থেকে বেরিয়ে আমরা নর্মাল হব। তো দেখো, সবার প্রথমে এটা জানতে হবে যে সবাই কিন্তু একরকমভাবে মুভ অন করতে পারে না। আমি পেরেছি বা ও পেরেছে বলেই কিন্তু যে সবাইকেই পারতে হবে তেমনটা কিন্তু নয়। মানুষ বিভিন্ন ধরনের হয়। কিছু মানুষ হয় যারা ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল, তারা কোনো একটা ছোটোখাটো আঘাত পেলেও সেটাকেও এক সপ্তাহ দু সপ্তাহ প্রায় এক মাস ধরে মনে রাখে, সেটা থেকে বেরোতে পারে না। কিছু কিছু মানুষ আছে বিরাট কিছু হয়ে গেল এক দুদিনের মধ্যে নর্মাল। তো আগে বুঝতে হবে যে আমি কেমন, বা আমি যাকে ঠিক করার চেষ্টা করছি বা যাকে হেল্প করার চেষ্টা করছি সে কতটা ইমোশনাল। তো বুঝতে হবে ইমোশনাল মানুষ একটু দেরিতে মুভ অন করে, কারণ এদের ইমোশনটা প্রচুর পরিমাণে কাজ করে এদের মধ্যে। আর যাদের মধ্যে ইমোশন ব্যাপারটা একটু কম, এটা অনেকের মধ্যেই আছে, ইমোশন ব্যাপারটা কম, তারা হয়তো ইচ্ছে করে করে না, তাদের মধ্যে এটা কম। তারা যে কোনো জিনিসকে খুব সহজে ভুলে খুব সহজে শক্ত হতে পারে, নিজেকে খুব সহজে মুভ অন করাতে পারে। তো যারা ইমোশনাল বা কম ইমোশনাল সবার জন্যই আমি বলছি কি কি টিপস তোমরা ফলো করতে পারো যদি breakup বা কোনো বিরাট বড় আঘাত যেটার থেকে আমরা বেরিয়ে নর্মাল হতে চাইছি তেমন সিচুয়েশনে। তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হলো সেই জিনিসটা থেকে দূরে থাকো। কথার কথা, তোমার প্রেমিক বা প্রেমিকার সাথে breakup হয়েছে বা কেউ তোমাকে বিরাট বড় আঘাত দিয়েছে, তো যার থেকে তুমি সেই জিনিসটা পেয়েছো তার থেকে দূরে থাকো। তার স্মৃতি বলো বা তার থাকে না অনেক মানুষের আমাদের কাছে কিছু কিছু জিনিস থাকে তার, মানে মোটামুটি তাকে পুরো লাইফ থেকে কিছুদিন কিছুদিনের জন্য কি সে যখন তোমায় আঘাত দিয়েছে বা তার থেকে তুমি দূরে থাকতে চাইছো, তো সেই জিনিসটাকে জীবন থেকে বাদ দাও। ওই যে breakup হয়ে গেছে বলে প্রেমিক বা প্রেমিকার ছবি দেখে কান্না করছি, তার নাম্বারটা বারবার স্ক্রোল করছি, তার এস এম এসগুলো পড়ে দেখছি, তার হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো পড়ে দেখছি, সে কী কী ছবি পাঠিয়েছিল, সে আমায় কী গিফট দিয়েছিল, এগুলো নিয়ে তুমি যদি সারাদিন পড়ে থাকো তুমি জীবনে কোনোদিনও মুভ অন করতে পারবে না। বা যে তোমাকে আঘাত দিয়েছে তার যে জিনিসগুলো তোমার কাছে আছে সেগুলো নিয়ে যদি ভাবো এই এই মানুষটা আমার জন্য এই করেছিল, এই মানুষটা আমাকে এই দিয়েছিল, এগুলো যদি তুমি সারাদিন ভাবতে থাকো তুমি কখনো মুভ অন করতে পারবে না। তাই নাম্বার ওয়ান হলো যে মানুষটার জন্য তুমি আঘাত পেয়েছো বা তোমার breakup হয়েছে, সেই মানুষটার জিনিসগুলো থেকে তুমি দূরে থাকো, সেই মানুষটার থেকে তুমি দূরে থাকো, নিজেকে একা রাখো, সেই মানুষটার থেকে সেপারেট রাখো।
নাম্বার দুই, নাম্বার দুই হলো ঘোরো, নিজেকে একটু মুক্ত আকাশে উঠতে দাও। ওই breakup হয়েছে বলে সারাদিন ঘরের মধ্যে বসে বসে কান্না করলে কখনো তুমি সেই জিনিসগুলো ভুলতে পারবে না, বরং সেই জিনিসগুলো চারিদিক থেকে এসে তোমায় আরও জড়িয়ে ধরবে। তো বন্ধু বান্ধবদের সাথে ঘোরো, পাড়া প্রতিবেশীদের সাথে বসে আড্ডা দাও, তোমার কোনো প্রিয় মানুষ যাকে তোমার খুব ভালো লাগে তার সাথে বসে একটু গল্প করো, বাড়িতে মা বাবা পরিবারে যে যে আছে তাদের সাথে একটু বসো, গল্প করো, টিভি দেখো, ফোন ঘাটো, তোমার পছন্দের কোনো গান শোনো, তোমার যে জিনিসগুলো করতে ভালো লাগে সেগুলো করো। মোটামুটি একা রেখো না নিজেকে, একটু ঘোরো ফেরো, মুক্ত আকাশে ঘোরো। এই যে আমাদের চারপাশে যে আমরা নেচার দেখি না, প্রকৃতি, এর মধ্যে অসীম পাওয়ার আছে, প্রচুর পাওয়ার আছে, এ আমাদের প্রচুরভাবে হিল করতে পারে। তো যখন তুমি ভেতর থেকে কষ্টে আছো বা ভেতর থেকে তুমি ভীষণ কষ্ট পাচ্ছ, তখন তুমি একটু ঘোরাফেরা করো, একটু মুক্ত বাতাসে শ্বাস নাও, গাছপালা, ফুল, প্রকৃতি, আশেপাশের মানুষজন, বাচ্চা কাচ্চা, এদের এদের সবার মধ্যে নিজেকে বিজি রাখো। দেখবে কষ্ট হয়, অবশ্যই হয়। ওই যে কাল breakup হয়েছে আজ আমি নর্মাল হয়ে যাবো এদের সবার মধ্যে ঘুরে, তেমনটা কিন্তু না। কিন্তু অনেক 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 তুমি ফিল বেটার করবে। এবার তুমি করতে থাকো, করতে থাকো, এক সপ্তাহ দু সপ্তাহ দেখবে তুমি নিজেকে ফিল করতে পারছো যে তুমি আগের থেকে একটু একটু করে বেটার হচ্ছ। তো একা রেখো না নিজেকে, কান্নাকাটিটা একটু কম করো, নিজেকে বিজি রাখো লোকজনের মধ্যে, প্রকৃতির মধ্যে, বাচ্চা কাচ্চা, বই, ফোন, টিভি, এগুলোর মধ্যে নিজেকে বিজি রাখো, ব্যস্ত রাখো। তিন, তিন হলো নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা যখন কোনো রিলেশনে থাকি না, আমাদের প্রায় অনেকের ক্ষেত্রেই হয় যে রিলেশনে থাকলে নিজের থেকে বেশি তাকে প্রায়োরিটি দিই, নিজের থেকে বেশি তার কথা ভাবি, নিজের থেকে বেশি তার জন্য করি। এটাতে কি হয় জানো তো, আমরা কোথাও না কোথাও হারিয়ে যাই। তুমি খেয়াল করে দেখবে যে কোনো রিলেশনে বয়ফ্রেন্ডের জন্য ভাবছি, গার্লফ্রেন্ডের জন্য ভাবছি, বা বিবাহিত যারা তাদের স্বামীর জন্য সারাদিন ভেবে যাচ্ছি, স্বামী কি খাচ্ছে, স্বামী কি করছে, বা বয়ফ্রেন্ড কি করছে, বয়ফ্রেন্ড খেলো কিনা, বা গার্লফ্রেন্ড কি করছে, গার্লফ্রেন্ড খেলো কিনা। মানে মোটামুটি মানে আমরা যাকে ভালোবাসি তাদের উপর অতিরিক্ত প্রায়োরিটি দিতে গিয়ে আমরা নিজেদের কোথাও না কোথাও ভুলে যাই। তাই breakup হলে না আগে নিজেকে ভালোবাসো, নিজেকে খোঁজো তুমি কোথায়। Breakup হয়েছে বলে তার বিরহে সারাদিন কান্নাকাটি করলে তুমি নিজেকে আরো কষ্ট দেবে, নিজে আরো কষ্টের মধ্যে ঢুকে যাবে। তাই চেষ্টা করো নিজেকে ভালোবাসার, আস্তে আস্তে নিজেকে ভালোবাসো, নিজেকে আরো বেটার ফিল করাও। তোমার যে যে জিনিসগুলো ভালো লাগে সেগুলো তুমি নিজের জন্য করো, একটু সাজোগোজো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ঘুমাতে ভালো লাগলে ঘুমাও, ফোন ঘাঁটতে ভালো লাগে, ফোন ঘাঁটো। কিছু খেতে ইচ্ছে করলে সেগুলো নিজের জন্য নিজে বানিয়ে খাও। তোমার যে জিনিসগুলো পছন্দ সেই জিনিসগুলো নিজেকে নিজে উপ-, উপহার দাও। মোটামুটি নিজেকে ভালোবাসতে শুরু করো। ভেতর থেকে নিজেকে বলতে শুরু করো যে আমি আমার জন্য ইনাফ, যে গেছে সে হয়তো আমার ভালোর জন্য গেছে। এটা মনকে, নিজের মনকে নিজের বোঝাতে হবে। তুমি নিজের মনকে যতক্ষণ নিজে না বোঝাতে পারবে, বাইরে থেকে কেউ এসে কখনো তোমায় বোঝাতে পারবে না। তাই আগে নিজেকে নিজে বোঝাও যে আমি আমার জন্য ইনাফ, যে গেছে সে ভালোর জন্য গেছে, সে ভালো থাক, আমি আমার মতো ভালো থাকতে চাই, আমি খুব সুন্দর, আমি খুব ভালো আছি এবং ভবিষ্যতে আরো ভালো থাকবো, নিজেকে আরো ভালো জায়গায় নিয়ে যাব। এগুলো নিজেকে নিজে বলো, নিজেকে ভালোবাসো, নিজেকে আরো বেটার ফিল করো। চার, চার হলো যারা খুব ইমোশনাল, সব কিছু চেষ্টা করছে কিন্তু কিছুতেই জিনিসগুলো ঠিক হচ্ছে না, সে একই সিচুয়েশনে আটকে আছে। একটা কাজ করো, কেঁদে নাও। যার খুব কষ্ট হচ্ছে, যে ভেতর থেকে প্রচুর আঘাত পেয়েছো, কান্নাটাকে আটকে রেখো না। কাঁদতে ইচ্ছে করলে প্রচুর পরিমাণে কেঁদে নাও, যতটা ভেতরে কান্না আছে ফুলে ফেপে কান্নাটা বের করে দাও। ভেতরে যে কথাগুলো জমে আছে কাউকে না পেলে নিজে নিজে বলো, ঘরের দরজা বন্ধ করো, ঘরের দরজা বন্ধ করলে নিজেকে নিজে বলো, বলো, কান্না করে নাও। একটা জিনিস জানো তো, যতক্ষণ ইমোশন আমাদের মধ্যে আটকে থাকে ততক্ষণ আমরা কষ্ট পাই। দেখবে ভীষণ আঘাত পেলে বা কেউ আমাদের কিছু বলে দিলে বা ভীষণ কষ্ট হলে প্রচুর কান্না পায়। ঘরের দরজাটা বন্ধ করে একটু কেঁদে নিলে দেখবে কিছুক্ষণ পর না একটা ফিল বেটার ফিল বেটার একটা ফিলিংস আসে ভেতর থেকে। তো breakup হয়েছে বা প্রচুর কষ্টে আছো, প্রচুর কষ্ট পাচ্ছ, অনেক কিছু ট্রাই করছো, কিছুতেই বেরোতে পারছো না, তার মানে তোমার ভেতরে সেই ইমোশনটা জমে আছে, তুমি সেই ইমোশনটাকে কাটিয়ে নর্মালভাবে বেরোতে পারছো না, নর্মাল হতে পারছো না। তাই যদি তোমার মধ্যে এমন সিচুয়েশন থাকে যে তুমি সব কিছু ট্রাই করার পরও কিচ্ছু হচ্ছে না, তাহলে প্রচুর পরিমাণে কেঁদে নাও। যে কথাগুলো ভেতরে জমে আছে সেই কথাগুলো যদি কাউকে না পাও তাহলে নিজেকে নিজে বলো। কোনো ভরসাযোগ্য মানুষ যদি পাও যে তোমার প্রচণ্ড ভরসা, তাহলে তাকে বলতে পারো, ফিল বেটার হবে। যদি কেউ না থাকে তবে নিজেকে নিজে বলো, কেঁদে নাও, নিজের ইমোশনটাকে ঝেড়ে মুছে পুরো বাইরে ফেলে দাও। একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, চার দিন কাঁদবে, পাঁচ দিনের দিন কিন্তু আর সেই প্রথম দিনের মতো অতটা কান্না তোমার ভেতর থেকে বেরোবে না। কেন জানো? কারণ তোমার ভেতর থেকে যে ইমোশনগুলো ছিল সেই ইমোশনগুলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখবে যখন ইমোশনটা বেরিয়ে যাবে না ভেতর থেকে, তখন আপনিতেই তুমি আগের থেকে অনেক বেটার ফিল করবে। আস্তে আস্তে সেই জিনিসটা থেকে মুভ অন করে নর্মাল লাইফে ফিরে আসতে পারবে। পাঁচ, যে কোনো জিনিসকে তুমি যত বড় করে দেখবে না, জিনিসটা তত বড় হবে। যে কোনো জিনিসকে তুমি যত ছোটোভাবে দেখবে, জিনিসটা তত ছোটোভাবে হ্যান্ডেল হবে। এই জন্য breakup হয়েছে বলে ওর রিলেশনে breakup হওয়ার পর এই হয়েছিল, ওর রিলেশনে breakup হওয়ার পর এই হয়েছিল, মা একটা বলছে, বান্ধবী একটা বলছে, বন্ধু একটা বলছে, এত কিছুকে মাথায় ঢুকিও না। যেটা হয়েছে সেটা তোমার অতীত, যেটা হবে সেটা তোমার ভবিষ্যৎ, আর তোমার ভবিষ্যৎ তুমি নিজে। বিভিন্ন জনের কথাকে মাথার মধ্যে ঢুকিয়ে মাথাটাকে একদম গরমিল করে দিও না। একটা জিনিস ফোকাসে রাখো, কষ্ট হচ্ছে, একটা মানুষ চলে গেছে, কষ্ট হবে, আমরা রক্ত মাংস করা মানুষ, আমাদের কষ্ট হবে, কিন্তু তা বলে চারিজনের কথা, দশ জনের কথা, দশ জনের কাহিনী নিজের মাথার মধ্যে ঢুকিয়ে মাথাটাকে আর ভার করো না। বিভিন্ন দিকে ফোকাস করা বন্ধ করো, নিজের উপর ফোকাস করো। যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে, এটা নিজের মনকে নিজে বোঝাও। ওই কেউ চলে গেছে বলে ওর রিলেশনে এটা হয়েছিল, তার রিলেশনে এটা হয়েছিল, এই সব কিছু ভাবতে থাকলে না তুমি আরও মানে সেই জিনিসটার মধ্যে ঢুকে যাবে। তাই বিভিন্ন জিনিসকে ভাবা বন্ধ করো, বিভিন্ন জিনিস মাথায় ঢোকানো বন্ধ করো। একটা জিনিসে ফোকাস রাখো, আমি একমাত্র, আমি আমার ভবিষ্যৎ, আর আমাকেই আমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে হবে। যা হয়েছে আমার সাথে ভালোর জন্য হয়েছে, এবং ভবিষ্যতে যা হবে সেটা ভালোর জন্যই হবে, এবং সেই ভালোটা আমি করব। ঠিক আছে? যে কোনো ব্যাপারকে সিম্পলভাবে একটু দেখার চেষ্টা করো। জানি একদিনে সব কিছু সম্ভব নয়, একদিনে ওভারকাম হয় না, একদিনে মুভ অন হয় না, তবে তুমি যদি ভেতর থেকে চেষ্টা করো নিশ্চয়ই হবে। জীবন কিন্তু একটাই বন্ধু, এই জীবনটাকে হেলায় ফেলায় কারোর জন্য কষ্ট পেয়ে নষ্ট করো না। নিজেকে ভালোবাসো, নিজেকে গ্রো করাও। সময় তো পরিবর্তন হয়, তোমার সময়টাও পরিবর্তন হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।